চলে গেলেন শংকর চক্রবর্তী, যা বললেন বর্ষিয়ান অভিনেতা নিজেই। সাত সকালে ধেয়ে এসেছিল শঙ্কর চক্রবর্তীর প্রয়াণের খবর। 2022 সালের 31শে অক্টোবর স্ত্রী সোনালী চক্রবর্তীকে হারিয়েছিলেন তিনি। তারপর থেকেই নাকি একাকিত্বে ভুগছেন। এবার তিনিও চলে গেলেন, এমনই খবর ছড়িয়েছিল। উদ্বিগ্ন হয়ে আসল সত্য জানতে যেতেই কেঁচো খুঁড়তে বেরিয়ে এলো কেউটে। স্ত্রী সোনালির মৃত্যুর পর থেকেই একটু ভেঙে পড়েছিলেন অভিনেতা। খাওয়া দাওয়া ঠিক ছিল না, এমনকি মদ্যপানও বাড়িয়ে দিয়েছিলেন, সে কথা স্বীকার করেছেন নিজেই। ধীরে ধীরে যদিও নিজেকে সামলে নিচ্ছিলেন, এখনও মাঝে মাঝে স্ত্রীকে মনে পড়ে চোখের জল পড়ে তার। একমাত্র মেয়ে থাকেন মুম্বইয়ে, এখন একাকিত্বই তার সঙ্গী। যদিও থিয়েটার করে ভালো রাখেন নিজেকে। তা বর্ষিয়ান অভিনেতার মৃত্যুর খবরটি কি সত্যি? শংকর চক্রবর্তী নিজেই নিজের মৃত্যুর খবর শুনে খানিকটা হতাশ। এদিন বলেছেন, ভালোই তো আছি, ফোনের পর ফোন এসেই যাচ্ছে, কিভাবে এই গুজব ছড়ালো বুঝতে পারছি না। আমার এখন সাক্ষাৎকার নেওয়ার এমন হিড়িক পড়েছে যেন আমি মরেই যাচ্ছি।